এই অ্যাডভেঞ্চার ভরা গল্পের শুরুটা সেই সময় থেকে যখন পৃথিবীতে জাদুকরী প্রাণীরা বাস করত। এই জাদুকরী প্রাণীদের মধ্যে গবলিন, এলফ এবং দেবতারা ছিল, যাদের আলাদা আলাদা স্তর ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সব গ্রুপ একে অপরের বিরুদ্ধে অবস্থান নিতে শুরু করে। কেউ কেউ চাইত সব স্তরের মধ্যে তারাই শীর্ষে থাকবে, কারণ তাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। এই কারণেই গড, অর্কস, গবলিন আর এলফদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সব সেনারা একে অপরের ওপর চড়াও হয় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য। আর এই যুদ্ধে সবচেয়ে বেশি বিপদে পড়ে যায় মানুষ। মানুষের না ছিল কোনো শক্তি, না ছিল কোনো বিশেষ ক্ষমতা। জীবনের সমস্ত ক্ষয়ক্ষতি, জমি ও আশ্রয়ের সবটা তারাই হারাত। এ কারণেই মানুষরা ঠিক করে যে তারা আর কারো সঙ্গে যুদ্ধ করবে না, তাদের অঞ্চলে যে ইচ্ছা সে এসে থাকতে পারবে। এই কারণে সব জাদুকরী প্রাণীরা চারদিকে ছড়িয়ে পড়ে। তারা মানুষের উপনিবেশেও এসে বসবাস করতে শুরু করে এবং সেখানে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা চালাতে থাকে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল অর্কস, অর্থাৎ গবলিনেরা। তারা শুধু শত্রুদেরই নয়, নিজেদের লোকদেরও হত্যা করত। তাদের শুধু নিজেদের শত্রুদের পরাজিত করতে হতো আর পুরো পৃথিবীকে নিজেদের দখলে আনতে চাইত। আমরা দেখি গবলিনদের একটি গ্রুপ হঠাৎ কিছু অদ্ভুত চিৎকারের শব্দ শুনতে পায়। এই শব্দগুলো ছিল ঠিক যেন নরকের মতো, অর্থাৎ আশেপাশে কোথাও হেলগেট খুলতে চলেছে। গবলিনরা ভাবে, এটা কিভাবে সম্ভব? তারা এর পেছনের কারণ জানার চেষ্টা করে। আমরা গবলিনদের একটি মুখ্য গ্রুপ দেখতে পাই, যার নাম ছিল শ্যাডো আর্মি। এই শ্যাডো আর্মি পূর্ণ চেষ্টা চালাচ্ছিল যেন হেলগেট খুলে যায় এবং তারা তাদের মৃত্যুদেবতাকে আবার জীবিত করে তুলতে পারে। এই লক্ষ্যে তারা সব রিচুয়াল এবং প্রয়োজনীয় বলি দিয়ে চলেছিল, কোনো কিছুতেই ঘাটতি রাখেনি। এরপর আমরা এক মরুভূমির অঞ্চলে একটি গবলিনকে দেখতে পাই, যে তার বিশাল ড্রাগনের পিঠে চড়ে কোথাও যাচ্ছিল। গবলিনটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং সে কোনো মানুষকেই রেহাই দিত না। কিন্তু কিছুদূর এগোতেই হঠাৎ একটি এলফ, যার নাম ছিল নামেট, নিশানা লাগিয়ে তার ড্রাগনের ওপর আক্রমণ করে। গবলিনের ড্রাগনটি ভয়ানকভাবে আহত হয়ে নিচে পড়ে যায়। কিছুক্ষণ পর নামেট সেখানে আসে এবং দেখতে পায় ড্রাগনটি মরে গেছে, কিন্তু গবলিনের পায়ের ছাপ স্পষ্ট ছিল, যেগুলো দেখাচ্ছিল সে অন্যদিকে পালিয়েছে। সে মানুষদের কীটপতঙ্গের মতো ভাবত এবং এক আঘাতেই মেরে ফেলত। এই কারণেই নামেট তাকে খুঁজে পেতে চায় এবং শেষ করতে চায়। গবলিনও নামেটের সঙ্গে লড়াইয়ের চেষ্টা করে, কিন্তু নামেট ছিল অনেক বেশি দ্রুত। সে গবলিনের আঘাত এড়িয়ে সোজা তার তলোয়ার দিয়ে গবলিনের মাথা কেটে ফেলে। কিন্তু সমস্যা হয় তখন, যখন গবলিন মরার আগে নামেটকে অভিশাপ দিয়ে দেয়। এই অভিশাপের কারণে নামেটের হাতে একটি অদ্ভুত চিহ্ন গড়ে ওঠে, যা এক অজানা কাঠামোর ইঙ্গিত দেয়। নামেট অবশ্য বিষয়টিকে খুব সাধারণভাবে নেয়, কিন্তু সে বুঝতেই পারেনি যে এই অভিশাপ এক বিশাল ধ্বংসের সূচনা করতে চলেছে। এরপর আমরা দেখি কেলভিন নামের এক মানুষকে, যে দেবতাদের জন্য কাজ করত। সে ছিল গডের সেবক এবং তাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল, শ্যাডো আর্মিকে থামানো। তাদের মিশন সফল হতে দেওয়া যাবে না। এই লক্ষ্যেই কেলভিন দীর্ঘ ভ্রমণ শেষে এক গুহায় পৌঁছায়, যেখানে এক বামন ডোয়ার্ফ মানুষ বাস করত। সেই বামনের সামনে এসে কেলভিন জিজ্ঞেস করে, শ্যাডো আর্মিকে কোথায় পাওয়া যাবে এবং তাদের গোপন পরিকল্পনাকে কিভাবে থামানো যাবে। তখন সেই ডোয়ার্ফ তার হাতে একটি চিহ্ন দেখায়, যেটা শ্যাডো আর্মির, অর্থাৎ সে নিজেও শ্যাডো আর্মির হয়ে কাজ করত এবং তাদের প্রতি বিশ্বস্ত ছিল। আমরা জানতে পারি একই রকম চিহ্ন নামেটের হাতেও তৈরি হয়েছিল।
শ্যাডো আর্মিকে তাদের মিশন শেষ করতে কেউ আটকাতে পারবে না, এমনকি বহু দেবতাও তাদের সঙ্গে সংঘর্ষ করতে ভয় পায়। ডোয়ার্ফ আরও জানায়, শ্যাডো আর্মির লোকেরা যে কোনো উপায়ে গড অফ ডেথকে জীবিত করবে এবং তাকে বোন অফ ওয়ে নামক উপহার দিয়ে সন্তুষ্ট করবে, আর তাহলেই শ্যাডো আর্মি এবং গবলিনদের চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে কেউ থাকবে না। ডর্ফম্যান খুব চতুরতার সঙ্গে কেলভিনকে মারার জন্য তার দিকে একটি বোমা ছুড়ে দিয়েছিল। কেলভিন সাথে সাথেই সেই বোমাটি আবার ডর্ফম্যানের দিকেই ছুড়ে দেয়, ফলে ডর্ফম্যানের কাছে আর সময় ছিল না, আর ঠিক তখনই বোমাটি বিস্ফোরিত হয়। বিস্ফোরণের কারণে ডর্ফম্যান মারা যায়। কেলভিন তখন সেই ডর্ফম্যানের একটি হাত নিয়ে পরবর্তী মিশনের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর আমাদের দেখানো হয় সেই সমস্ত শ্যাডো আর্মি, অর্থাৎ গবলিনদের দল, যাদের কাছে বোন অফ ভেসেল ছিল। ওরা সেই ভেসেলের সাহায্যে মৃত্যু দেবতাকে পুনর্জীবিত করার চেষ্টা করছিল। ওদের রিচুয়াল খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল এবং মনে হচ্ছিল ওরা তাতে সফলও হয়ে যাবে। এবার আমাদের দেখানো হয় আরেকটি গবলিন দলের কথা, যেটিকে নেতৃত্ব দিচ্ছিল কেল নামের এক গবলিন। কেল মোটেই খুশি ছিল না যে শ্যাডো আর্মিকে বোন ভেসেল দিয়ে দেওয়া হয়েছে। সে জানত এই জিনিসটা দিয়ে কতটা ভয়ঙ্কর কাজ করা সম্ভব। সেখানে ছিল গ্রেড নামের আরেক গবলিন, যে কেলের এই চিন্তাধারার পুরোপুরি বিরুদ্ধে ছিল। তাদের মধ্যে বিতর্ক শুরু হয় এবং তারা একে অপরের সঙ্গে লড়াইতে জড়িয়ে পড়ে। নিয়ম ছিল যে জিতবে সেই পুরো গবলিন দলের নেতা হবে। কেল শুরুতে ভালোই প্রতিরোধ করছিল, কিন্তু গ্রেড কৌশলে তাকে হারিয়ে দেয়। অর্থাৎ এখন থেকে কেল সরে যাওয়ার পর গ্রেডই নতুন নেতা হয়ে যায়। এরপর আমাদের আবার কেলভিনকে দেখানো হয়, যে তার গডেসের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। ডর্ফম্যান কি বলেছিল, শ্যাডো আর্মিরা কি করতে চাইছে এবং বোন ভেসেলের সাহায্যে তাদের পরিকল্পনা। তখন গডেস কেলভিনকে বলে যে যদি শ্যাডো আর্মি কোনোভাবে গড অফ ডেথ কে পুনর্জীবিত করে ফেলে, তাহলে চারপাশে বিশাল ধ্বংসযজ্ঞ শুরু হয়ে যাবে। এটি এতটাই ভয়ঙ্কর হবে যে এমনকি দেবতারাও এতে হস্তক্ষেপ করতে পারবে না। তাই দ্রুত তাদের সমাধান খুঁজে বের করতে হবে। গডেস তখন কেলভিনকে নির্দেশ দেয় যে তাকে যে কোনো উপায়ে জেনারেলের কাছে যেতে হবে, কারণ সেই জেনারেল ম্যাগেট নামের এক গবলিনকে বন্দী করে রেখেছে। কেলভিন সেই ম্যাগেটের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারে, যার সাহায্যে সে শ্যাডো আর্মিকে থামাতে পারবে। সবকিছু বুঝে কেলভিন রাজ্যের ভিতরে জেনারেলের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু ঠিক তখনই কেলভিনের চোখ পড়ে নেমেট এর উপর, যে সেখানেই উপস্থিত ছিল। নেমেটও জেনারেলের সঙ্গে দেখা করতে এসেছিল। আসলে নেমেট সেই গবলিনকে সঙ্গে করে এনেছিল, যার মাথার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। জেনারেল ঘোষণা করেছিল যে কেউ এই গবলিনকে মারবে সে পাবে পাঁচশো সোনার মুদ্রা। কিন্তু যখন নেমেট সেই গবলিনের কাটা মাথা জেনারেলের সামনে রাখে, তখন জেনারেল তাকে মাত্র চারশো সোনার মুদ্রা দিতে চায়। এতে নেমেট ভীষণ রেগে যায়, কারণ সে এই গবলিনকে মারতে অনেক কষ্ট সহ্য করেছে, এমনকি সেই গবলিন তাকে অভিশাপও দিয়ে গেছে। নেমেট তখন তার হাতে থাকা সেই চিহ্ন দেখায়, আর তখনই জেনারেল বুঝে যায় যে এই রকম চিহ্ন শুধুমাত্র শ্যাডো আর্মির গবলিনদের শরীরেই থাকে। জেনারেল কোনো ঝুঁকি নিতে চায় না, তাই সে সৈন্যদের আদেশ দেয় নেমেটকে বন্দী করতে। নেমেটকে খুব খারাপভাবে কারাগারের ভিতর আটকে ফেলা হয়। সেই একই কারাগারে আমরা দেখতে পাই ম্যাগেট কে, যার কথা গডেস বলছিল। ম্যাগেট যখন নেমেটের হাতে শ্যাডো আর্মির চিহ্ন দেখতে পায়, সে সাথে সাথেই তার কাছে চলে আসে। তাই সে নেমেটকে অনেক কিছু বলা শুরু করে। আসলে ম্যাগেট তাকে সেই ভেসেলের অবস্থান জানিয়ে দেয়, যার সাহায্যে গড অফ ডেথ কে পুনর্জীবিত করা সম্ভব। ম্যাগেট বলে নেমেটকে যে কোনো উপায়ে প্রথমে ব্রিডিং স্টোন এ পৌঁছাতে হবে। সেই ব্রিডিং স্টোনের সাহায্যে পবিত্র রক্ত বেসেলের ভিতরে ঢালতে হবে। সব কিছু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছিল সে। কিন্তু তখন নেমেট প্রশ্ন করে, ব্রিডিং স্টোন কোথায় পাওয়া যাবে? এই প্রশ্ন শুনে ম্যাগেটের সন্দেহ হয়, কারণ প্রতিটি শ্যাডো সদস্য জানত ব্রিডিং স্টোন কোথায় আছে। তাই সে সাথে সাথেই নেমেটের উপর আক্রমণ করে, কিন্তু সে নেমেটের চেয়ে শক্তিশালী ছিল না। নেমেট ভয়ঙ্করভাবে তাকে মারধর করে হত্যা করে দেয়। অল্প কিছু সময় পরে যখন কেলভিন সেই কারাগারে প্রবেশ করে, সে দেখে ম্যাগেট আগেই মৃত অবস্থায় পড়ে আছে এবং নেমেটই তাকে মেরেছে। কেলভিন তখন বুঝে যায় নেমেট পুরো প্রক্রিয়ায় তার সহায়ক হতে পারে, তাই সে নেমেটকে সেই কারাগার থেকে মুক্ত করে বাইরে নিয়ে আসে। সে শ্যাডো গ্রুপের সদস্য নয়, বরং দুর্ঘটনাবশত এই অভিশাপের অংশ হয়ে গেছে। তখন ক্যালভিন নোমেটের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তার সাহায্য নিতে পারত। এখন ক্যালভিন যখন নোমেটকে নিয়ে এগোচ্ছিল, হঠাৎ এক অদ্ভুত নারী সামনে এসে দাঁড়াল। সে ক্যালভিনকে বলল, তোমার মৃত্যু খুব কাছেই। ক্যালভিন এসব কথায় বিশ্বাস করত না, তাই সে নোমেটকে নিয়ে বনের দিকে এগিয়ে গেল। ক্যালভিন নোমেটকে সবকিছু বুঝিয়ে বলল, তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি গরেসকে বলবো এবং তোমার অভিশাপ মুক্ত করে দেব। তবে তার আগে নোমেটকে তার সঙ্গে মিলে শ্যাডো আর্মির ওপর নজর রাখতে হবে এবং তাদের পরিকল্পনা জানতে হবে। তারা একে অপরকে সাহায্য করার চেষ্টা করে। নোমেট এবার ক্যালভিনকে জানায় সে মেগাড্রিম অফ ভেসেল পর্যন্ত যাবে, তবে তার আগে সে চায় তার হাত খুলে দেওয়া হোক। যেই না ক্যালভিন তার হাত খুল, সঙ্গে সঙ্গেই নোমেট একটি তলোয়ার দিয়ে ক্যালভিনের ওপর হামলা করে বসে, কারণ নোমেট কখনো কারো অধীনে কাজ করেনি। কিন্তু ক্যালভিনও দারুণ তলোয়ারবাজ, তাই তারা সমানভাবে লড়াই করে। পরে ক্যালভিন নোমেটকে বোঝায়, আমরা একে অপরকে সাহায্য না করলে বাঁচতে পারব না। সবকিছু বুঝে নোমেট শেষমেশ রাজি হয়ে যায়। নোমেট ক্যালভিনকে জানায়, প্রথমেই আমাদের সেই ব্রিডিং স্টোন খুঁজে বের করতে হবে, যা এই বনের অন্য প্রান্তে কোথাও থাকতে পারে। ক্যালভিন ও নোমেট বিষয়টা বুঝে নেয় এবং বনের ভিতর এগোতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর তারা দেখে সামনে এক গবলিন দাঁড়িয়ে আছে। সে আর কেউ নয়, ক্যাল, অর্থাৎ সেই গবলিন যাকে গ্রেড হারিয়ে দিয়েছিল। ক্যালের হাত পা বাঁধা ছিল এবং তাকে শাস্তি দেওয়া হচ্ছিল। ক্যালভিন খুব শান্তভাবে ক্যালকে জিজ্ঞেস করে, তুমি আসলে কি জানো? তখন ক্যাল বলে, শ্যাডো আর্মির সব গবলিন চায় ডেথের দেবতাকে জীবিত করতে, আর তার জন্য তাদের বোন অফ ভ্যাসেলের প্রয়োজন। এই বোন অফ ভ্যাসেল তখনই কাজ করে যখন সেটাকে ব্রিডিং স্টোন থেকে জন্ম নেওয়া ফুলের সঙ্গে মিলিয়ে অ্যাক্টিভেট করা হয়। তার মাধ্যমেই ডেথ গডকে জীবিত করা সম্ভব। তখন ক্যাল তাদের প্রস্তাব দেয়, তোমরা যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাদের ব্রিডিং স্টোন পর্যন্ত নিয়ে যাব। ক্যালভিন তখন ক্যালকে বিশ্বাস করে এবং তাকে ছেড়ে দেয়। তিনজনই তখন ব্রিডিং স্টোনের উদ্দেশ্যে রওনা দেয়। টানা ভ্রমণের পর তারা ব্রিডিং স্টোনের কাছে পৌঁছে যায়, কিন্তু এখনও সেই ফুল ফুটেনি। ক্যালভিনের মনে হচ্ছিল নোমেট কিছু লুকোচ্ছে। সে আবার জিজ্ঞেস করে, মেগে আসলে কি বলেছিল? তবে নোমেট একই কথা বলেই যায়, মেগে আমায় এটাই বলেছে। এখন কিছু করার আগে তাদের অপেক্ষা করতে হবে ব্রিডিং স্টোনের ওপরে ফুল ফোটা পর্যন্ত। তারা সবাই সেখানেই রাত কাটায়। সকাল হলে হঠাৎ নোমেট ব্রিডিং স্টোনের পাশে গিয়ে একটি সিন্দুক বের করে, যাতে অনেকগুলো সোনালি মুদ্রা ছিল। ক্যালভিন ও ক্যাল যখন এটা জানতে পারে তখন তারা হতভম্ব হয়ে যায়। তাদের মনে হতে থাকে নমেত তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তারা নমেটের পিছু নেয়, কিন্তু ঠিক তখনই শ্যাডো আর্মির আক্রমণ শুরু হয়। শ্যাডো আর্মির যোদ্ধারা ভয়ঙ্কর ছিল এবং ক্যালভিন ও ক্যালকে মেরে ফেলতে চাচ্ছিল। তবে কিছুক্ষণের মধ্যেই নমেট ফিরে আসে এবং তাদের সাহায্য করতে শুরু করে। এর মধ্যেই শ্যাডো গ্রুপের এক বিশাল দানব হাজির হয়, যে ক্যালকে ধরে ফেলে। কিন্তু ক্যাল সাহস দেখিয়ে সেই দানবের হৃদয় বের করে ফেলে, দানব মারা যায়। ক্যালভিন ও নমেটও তাদের তলোয়ার দিয়ে গবলিনদের শেষ করে দেয়। অর্থাৎ ক্যালভিন ও ক্যাল যেটা ভাবছিল নমেত তাদের সঙ্গে প্রতারণা করেছে, সেটা আদৌ সত্য ছিল না। তারা প্ল্যান অনুযায়ী ভ্যাসেল নিতে রওনা দেয়, যা এক রাজ্যের অধীনে ছিল। তবে ক্যালভিন ও ক্যাল এখনও বুঝে উঠতে পারছিল না নমেতের ওপর বিশ্বাস করা উচিত কিনা। কিন্তু তাদের সামনে কোনো বিকল্প ছিল না, তাদের এগোতেই হতো। একসময় ক্যালভিন সোজা গডেসের সঙ্গে কথা বলে। সে গডেসকে অনুরোধ করে জানতে চায়, আপনি কি নমেতের অভিশাপ দূর করতে পারবেন? গডেস জানায়, নমেত অনেক খারাপ কাজ করেছে, সে এক শত্রু যাকে শেষ পর্যন্ত মরতেই হবে। গডেস জানিয়ে দিলেন যে আমাদের উচিত হবে না ওই অভিশাপ ভাঙার জন্য জাদু করা। কিন্তু ক্যালভিন বোঝাতে লাগল, ও নামেট আমাদের অনেক সাহায্য করেছে, তাই আমাদের এটা করতেই হবে যাতে ও নিজের জীবনটা বাঁচিয়ে বাঁচতে পারে। এদিকে আমাদের দেখানো হয় নামেটকে, যে সর্দারের ছদ্মবেশে সেই সাম্রাজ্যের কাবিলের সামনে এসে দাঁড়ায়। নামেট কাবিলের লোকদের অনেকগুলো সোনার মুদ্রা দিয়ে দেয়, যাতে সবাই ভাবে ওই আসল সর্দার। আর সেই সোনার মুদ্রার বিনিময়ে সে ভেসেল নিয়ে নেয়। কিন্তু ভেসেল নিয়ে নামেট যখনই চলে যাওয়ার চেষ্টা করে, তখনই সেখানে হাজির হয় আসল সর্দার। সর্দার সঙ্গে সঙ্গেই নামেদকে আক্রমণ করে এবং ভেসেল ছিনিয়ে নেয়। গোবলিনদের সমস্ত সৈন্য নামেদকে ধরে ফেলে এবং তাকে কোথাও দূরে নিয়ে যেতে থাকে। নামেদ চাইলেও এবার আর কাউকে ফাঁকি দিয়ে পালাতে পারছিল না। ওই গোবলিন দলের লোকেরা নামেদকে গ্রেড এবং তার সাথীদের হাতে তুলে দেয়। গোবলিনদের জেনারেল তখন সেই জায়গা ছেড়ে দূরে চলে যেতে থাকে। সেই জেনারেল খুঁজছিল সেই ফুলকে যা ব্রিডিং স্টোনের ওপর জন্মায়। অন্যদিকে ক্যাল আর ক্যালভিনকে দেখানো হয়। ক্যালভিন বলছিল যে সে জেনারেলের সামনে যাবে, আর ক্যাল জানায় সে গোবলিনদের কাছে গিয়ে নামেদকে উদ্ধার করে আনবে। দুজনের সিদ্ধান্ত আলাদা ছিল, তাই তারা আলাদা পথে রওনা দেয়। কিছু সময় পর ক্যালভিনের সামনে এসে দাঁড়ায় সেই জেনারেল। যুদ্ধ শুরুর আগে জেনারেল ক্যালভিনকে বলে, তুমি একজন ভালো যোদ্ধা, যদি তুমি শ্যাডো আর্মিতে যোগ দাও তবে গড অফ ডেথ তোমাকে অমর করে তুলবে। কিন্তু ক্যালভিন তার গডডেসের প্রতি বিশ্বাসঘাতকতা করবে না, তাই সে যুদ্ধ শুরু করে। কিন্তু জেনারেল তাকে সহজেই পরাজিত করে ও গুরুতর আহত করে ফেলে দেয়। জেনারেল চলে যায় আর ক্যালভিন তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। ঠিক সেই সময় সেখানে আসে সেই মহিলা যে বলেছিল ক্যালভিনের হাতে খুব অল্প সময় আছে। সে তার কাপড় সরিয়ে নিজেকে প্রকাশ করে। সে একজন গডডেস, যে মানুষের মাঝেই বাস করছিল। সেই গডডেস নিজের অল্প কিছু শক্তি ক্যালভিনের শরীরে সঞ্চার করে দেয়, যাতে সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে পারে। অন্যদিকে নামেদকে ঘিরে রেখেছে গোবলিনরা। সেখানে ছিল গ্রেডও, যে গোবলিনদের কন্ট্রোল করে। গ্রেড বারবার নামেদকে তার খেলনা বানানোর চেষ্টা করছিল, কিন্তু ঠিক সেই সময় সেখানে ক্যাল হাজির হয়। ক্যালের লক্ষ্য ছিল গ্রেডের কাছ থেকে প্রতিশোধ নেওয়া। সে আবারও গ্রেডকে দ্বন্দ্বের জন্য চ্যালেঞ্জ করে। গ্রেড যখন তলোয়ার নিয়ে আসে, তখন ক্যাল একবারেই তাকে হারিয়ে দিয়ে সরাসরি নামেটের কাছে যায় এবং তাকে নিয়ে পালাতে থাকে। সকল গোবলিন যেন পাগলের মতো তাদের পেছনে ধাওয়া করে, কিন্তু হঠাৎ করে একটি তীর সোজা গিয়ে লাগে নামেটের শরীরে, আর সে অজ্ঞান হয়ে যায়। ক্যাল যে কোনো অবস্থায় নামেটকে বাঁচাতে চায়, তাই সে তাকে নিজের কাঁধে তুলে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। অনেক গবলিন তখনও তাদের পেছনে ছুটছিল, তাই তারা দুজন পানির মধ্যে নেমে পড়ে। পানির প্রবাহ খুব জোরে ছিল বলে তারা পৌঁছে যায় নদীর অন্য পারে, যেখানে তারা নিরাপদ ছিল। কিছু সময় পর তারা একটি ভালো জায়গায় পৌঁছায়, যেখানে ক্যাল নামেটের ক্ষত সারানোর চেষ্টা করে। নামেট খুব রেগে গিয়েছিল। সে বলে উঠল, আমি শ্যাডো গ্রুপের কাউকেই ছাড়ব না। নামেট আর ক্যাল একসঙ্গে আবার তাদের যাত্রা শুরু করে। তারা হাঁটতে হাঁটতে এক পাথুরে জায়গায় পৌঁছায়। সেখানে ওপর থেকে এক ডোয়ার্ফ তাদের ওপর আক্রমণ শুরু করে। নামেট যখন তাকে ধরতে যায়, সে সঙ্গে সঙ্গে এক ফাঁদ ফেলে যাতে নামেট আটকে পড়ে। তারপর সে ক্যালের ওপর গুলি চালাতে শুরু করে। ভাগ্য ভালো ছিল যে ক্যালভিন ঠিক সময় মতো সেখানে পৌঁছে যায়। সে দ্রুত সেই ডোয়ার্ফকে মেরে ফেলে এবং তার অস্ত্রশস্ত্র নিয়ে নেয়। এবার আবার তিন বন্ধু একত্রিত হয়। ক্যালভিন সবাইকে বোঝাতে থাকে, আমাদের দ্রুত শ্যাডো আর্মিকে থামাতে হবে। তাদের কাছে ব্লাড ভেসেল ছাড়াও সেই ফুলটিও আছে, যার সাহায্যে তারা গড অফ ডেথকে পুনর্জীবিত করবে। তাই তারা একটা পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী নামেট শ্যাডোদের মধ্যে ঢুকে যাবে, কারণ তার হাতে থাকা ট্যাটুর জন্য সবাই তাকে নিজেদের একজনই ভাববে। তারা আর সময় নষ্ট না করে সেই জায়গায় পৌঁছায় যেখানে শ্যাডো আর্মি রিচুয়াল পারফর্ম করছিল। নামেট তাদের মতোই পোশাক পরে সেই দলের মাঝে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কেউই তাকে চিনতে পারেনি। শ্যাডোর জেনারেল তার সৈন্যদের আদেশ দেয় অনেক মেয়েকে এনে সেখানে ফেলে দিয়ে তাদের বলি দেওয়ার জন্য, কারণ এই রিচুয়ালের জন্য সেটাই ছিল প্রয়োজন। এটি ছিল সেই অংশ যেখানে সব শ্যাডো আর্মির সদস্যরা তাদের রিচুয়াল সম্পন্ন করার একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছিল। যদি সবকিছু ঠিকঠাকভাবে হতো, তাহলে তারা গড অফ ডেথ কে পুনরুজ্জীবিত করতে পারত। গড অফ ডেথ এর আগমনের পর তাদের শক্তি এতটাই বেড়ে যেত যে তারা গডদের কমিউনিটির সাথেও লড়াই করতে সক্ষম হতো। নামেটের হাতে ঠিক সেই একই ট্যাটু ছিল, যার কারণে সে সহজেই তাদের মাঝে মিশে যেতে পেরেছিল, আর কেউই তাকে চিনতে পারছিল না। আর এখন একের পর এক নারীকে বলি দেওয়া হচ্ছিল যাতে এই রিচুয়াল সম্পূর্ণরূপে সফল হয়। এই জায়গাটিতেই শ্যাডো আর্মি লিডারকেও দেখানো হয়, যে এখন নামেটকে দেখে ফেলে। সে নামেটকে সামনে নিয়ে আসে বলি দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে সবার মনোযোগ সরাতে ক্যাল এক সৈন্যকে মেরে ফেলে। এটি দেখেই সব সৈন্য অ্যালার্ট হয়ে যায় এবং শত্রুদের খোঁজে ছুটে বেড়াতে শুরু করে। সেখানে এক বিশাল বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই ফাঁকে নামেট তার তলোয়ার বের করে শ্যাডো আর্মি লিডারকে মারার চেষ্টা করে, কিন্তু সেই লিডার এত সহজে মরার নয়। তার কাছে ডার্ক তিয়ান ছিল, যার মাধ্যমে সে নামেটের শরীরের গতিবিধি নিয়ন্ত্রণ করতে শুরু করে। লিডার দেরি হয়ে যাচ্ছে বুঝে তার সৈন্যদের আদেশ দেয়, তোমরা সবাই নামেটকে মেরে ফেলো। অল্প কিছুক্ষণের মধ্যেই সেখানে গ্রেড নামের সেই গবলিন এসে হাজির হয়, যে পেছন থেকে নামেটকে আঘাত করতে শুরু করে। এই সব কিছুর মাঝে নামেট প্রচণ্ডভাবে আহত হয়ে যায়, কিন্তু ভালো দিক হল এখন ক্যাল সেখানে পৌঁছে গেছে। ক্যাল গ্রেডের সঙ্গে লড়াই শুরু করে এবং তাকে প্রচণ্ডভাবে আঘাত করে। ক্যাল একদমই চাইছিল না নামেট মারা যাক, উপরন্তু তার ভিতর গ্রেডের প্রতি প্রচণ্ড রাগ জন্ম নিচ্ছিল। লড়াই চলাকালীন এমন এক মুহূর্ত আসে যখন ক্যাল গ্রেটকে ওভারপাওয়ার করে এবং তার গলা কেটে তাকে মেরে ফেলে। অন্যদিকে নামেত লড়াই চালিয়ে যাচ্ছিল শ্যাডো আর্মির লিডারের সঙ্গে। সে তাকে হেল গেট থেকে দূরে নিয়ে যেতে চাচ্ছিল এবং আঘাতও করছিল, কিন্তু লিডার ছিল প্রচণ্ড জেদি, যে করেই হোক তাকে গড অফ ডেথকে জাগাতে হবে। সে বোন অফ বেসেল এবং সেই ফুলকে একত্র করে সরাসরি হেল গেটের ভিতরে লাফিয়ে পড়ে। নামেত গুরুতর আহত হয়ে সেখান থেকে লাফ দেয় এবং বুঝতে পারে সে তার পরিকল্পনায় ব্যর্থ হয়েছে। পুরো পৃথিবী কেঁপে উঠতে থাকে। হেল গেটের ভিতর থেকে বিশাল কিছু বেরিয়ে আসে। এটি আর কেউ নয়, স্বয়ং গড অফ ডেথ। তার কাছে এত শক্তি ছিল যে সে পুরো জগৎ ধ্বংস করে দিতে পারত, কিন্তু তখনও সে পুরোপুরি ইভলভ করেনি। আরও শক্তিশালী হতে হলে তাকে অনেক আত্মা শোষণ করতে হবে। গড অফ ডেথ তার ডার্ক এনার্জির মাধ্যমে অনেক সৈন্যের প্রাণ কেড়ে নিতে শুরু করে এবং এখন সে ক্যালভিনের উপর আক্রমণ চালায়। ক্যালভিন এই সময় অনেক বেশি ফুর্তিফুল দেখাচ্ছিল, যেন তার মধ্যে নতুন ধরনের ক্ষমতা এসেছে। সে প্রথমেই গড অফ ডেথের সব আক্রমণ থেকে খুব সহজে বাঁচতে থাকে এবং যখন সে গড অফ ডেথের অস্ত্রটি ধরে তখন তাতে নিচ থেকেই বিদ্যুৎ এসে পড়ে। এটা হচ্ছে কারণ ক্যালভিনের ভিতরে গরেসের অনেক শক্তি প্রবেশ করেছে, ফলে সে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এখন ক্যালভিন নিজের সমস্ত শক্তি একত্র করে সেই অস্ত্রের মাধ্যমে গড অফ ডেথের উপর আঘাত করে। গড অফ ডেথ কিছুই বুঝে উঠতে পারে না, আর আঘাত লাগার সাথে সাথেই তার শক্তি যেন শুষে নেওয়া শুরু হয়। অর্থাৎ গডেসের শক্তি এতটাই প্রবল ছিল যে তা গড অফ ডেথের পুরো শরীর ধ্বংস করে দেয়। তার আত্মা আবার হেল গেটের মধ্যে বন্দী হয়ে যায়। নতুন শরীর গড়ে তোলার জন্য তাকে আরও অনেক বছর অপেক্ষা করতে হবে। ক্যালভিন ও তার সঙ্গীরা একটি বিশাল বিপদ থেকে বেঁচে যায়, না হলে যেমন গরেস বলেছিল পুরো পৃথিবী ধ্বংসের কিনারায় পৌঁছে যেত। তবে ক্যালভিন ছিল অনেক বিষণ্ণ, কারণ নামের প্রায় মৃত্যুর মুখে। দেখে মনে হচ্ছিল ক্যালভিন তার প্রতি কিছু অনুভব করতে শুরু করেছে। তাই সে তার সমস্ত শক্তি নামেতের মধ্যে ট্রান্সফার করে দেয়, আর তখনই নামেট আবার জীবিত হয়ে ওঠে, আরও বেশি সুস্থ ও শক্তিশালী হয়ে। নামেটের হাত থেকে শ্যাডো আর্মির চিহ্ন মুছে গেছে, অর্থাৎ সে লোন থেকে মুক্ত হয়েছে। ক্যালভিন, নামেত ও ক্যাল এবার নতুন এক মিশনে বেরিয়ে পড়ে। তারা তিনজন একসাথে থেকেই তাদের ভবিষ্যৎ জীবন পার করবে। এইভাবেই আমাদের এই গল্প এখানেই শেষ হয়ে যায়। তাই দর্শকবৃন্দ, আপনাদের এই গল্প কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমার এই ব্যাখ্যা এক শতাংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক দিতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে এমনই আরও মজার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।